বাতি দেখা পরাণ জুড়াইছে আমার। ঢাকা শহর। ভাই গান, বাবা ভাই না। চিন্তায় বয়ে রইলাম।
এই দেখা যায় যে একটা মক্কেল পাইছি। আজকেই মক্কেলে ধরুন, আজকেই মক্কেলে ধরুন।
আমি বন্ধু কালা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালাম। ভাইজান, আপনি খুব স্মার্ট, হ্যাঁ। আপনার খুব দেখতে বেশি লাগে।
আমারে দেখছেন মানে?
হ্যাঁ, আমি তো, ও আপনার সানি, আপনি তো মনে হয়, সেই জন্য দেখছি আপনার এই জায়গার মধ্যে। তো ভাইজান
দেখলে দেখতে পারেন, কারণ মানুষ কুটু কুটু ঘুরে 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 দেখা হইতে পারে।
দেখছি, আজকে ধরে পাইছি, আজকে খুব করেন। বসেন একটু, ভাইজান, ওইদিকে কোনো স্বর্ণের দোকান আছে?
স্বর্ণের দোকান? স্বর্ণের দোকান আছে তো ভাই, এই বাজারে কিন্তু কি এর জন্য?
আচ্ছা, আরে ভাই, আমি এক জায়গা থেকে 3 ভরি স্বর্ণ আনছিলাম, ওই স্বর্ণখানি বিক্রি করতে হবে, বুঝছেন?
ও, এবার কেমন হচ্ছে? 3 ভরি স্বর্ণ?
হ্যাঁ, 3 ভরি স্বর্ণ।
দেখি। কি বেচনের লেগে আনছেন?
হ্যাঁ, বেচনের জন্য ভাই, জরুরি টাকা প্রয়োজন, ঠিক আছে, আমি বাইরে যাবো আফ্রিকাতে। অরিজিনাল স্বর্ণ ভাইজান, অরিজিনাল গোল্ড।
স্বর্ণ জিনিস তো ভালা না ভাই।
আরে কি কন মিয়া, না কন, কি কন না কন, অরিজিনাল।
আর দাঁড়ান না, দিতেছে, আপনার স্বর্ণ তো আপনি দিতেছেন না, বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবেন ভাই।
এই স্বর্ণ ভাই, আসলে একটা 2 নম্বর স্বর্ণ।
আরে কি টাকা?
আরে আমরা কি চিনি না স্বর্ণটা? আর দাঁড়ান না, দিয়ে দিব তো।
তো আপনি কি এগুলো কি বলেন মিয়া? অরিজিনাল স্বর্ণ।
এটা তো আসলে একটা 2 নম্বর স্বর্ণ।
মাত্র ওগুলো বাড়ির লোক রাগারাগি করে, রাগারাগি করে স্বর্ণ।
এটা বাড়ির লোক আমি রাগারাগি করে আনছি, একটু দেখবেন নাকি?
হ্যাঁ, দেখুন।
একটু দেখতে দাঁড়ান।
এই কি আর
এটা একটু দরকার মনে হয় কি?
আজকে কাম বাগামো, আজকে কাম বাগামো।
ইয়া, অনেক ভাই এত কথা বুঝি না, 2 নম্বর, 1 নম্বর আমি বুঝি না, আমি স্বর্ণ বেচবেন?
হ্যাঁ ভাই।
বেচলে আমরা 30,000 টাকা দিই।
দেন, টাকা দেন।
তোমার লগে লগে টিয়া দেন, কোনো একটা গাল্লা আছে না?
3 ভরি স্বর্ণ নিয়ে 30,000 টাকা নিতেছি, আপনি বুঝেন না, বাড়ি উনি দেখলে দৌড়ান দিব, লাঠি লিয়া। লাঠি লিয়া বাড়ি উনি দেখলে দৌড়ান দিব। বুঝছেন?
ঠিক আছে। 30,000 দেওয়া লাগবে?
হ্যাঁ, একটু কম করে হইতো না। বড়ির দাম কত? 1.5 লাখ টাকা বড়ি মিয়া।
ও
মাই গড। ওকে, ভালো থাকেন ভাইজান।
আমার কান করে ফেলাইছি। শালা, 3 ভরি স্বর্ণ, একেবারে 30,000 টাকা। যা, আজকে কামের কামে করছি। শালা, কোত্থেকে দৌড়াইলো, আল্লাহ মিলাই দিছে। তা কি, তুমি জানো কি? বেশ।
বসন্তকালে তোমারে আজগা পাইয়া লাই।
মামা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম মামা, ভালো তো?
কি এত খুশি খুশি লাগতেছে, কারণ কি?
আরে মামা, আপনার গানের গানের একটা।
আরে কি করছেন মামা?
আরে মামা, একদিন এক লোক আছে।
হ্যাঁ।
তো কি জানি আইয়া কইতাছে, স্বর্ণের দোকান আছে। আমি কই, আছে না একটা।
আচ্ছা, আচ্ছা, পরে?
পরে আমি কই, কি লাগে? তো স্বর্ণের একটা আমি বললাম।
আচ্ছা।
পরে আমি কই, তো দেন, আমি রাখি।
কিনছেন এলা?
এলা খুশ।
কোন কি? কয় ভরি?
30,000 টাকা দিয়া।
তিন ভরি কিনছেন, 30,000 টাকা দিয়ে, কতক্ষণ আগে?
এই যে আধা ঘন্টা হইব।
এই যে লোক পাবেন না গেছে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই লোক কিনছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আরে রে, মামা, আপনি তো এই লোক চিনেন?
না, না, আমি
একেবারে শেষ সামনে। এই স্বর্ণ, এই স্বর্ণ?
এই হুম।
এই স্বর্ণ আপনি দেখে লইছেন?
আমি তো দেখছি, জানি নাই ওই।
আরে, গত সপ্তাহ গোপালদি বাজারো গরু কিনা, আপনি 45,000 টাকা ঘুরে দিছে জাল। এই লোকে। আর 30, আরে 3 ভরি স্বর্ণের দাম তো 3 লাখ টাকার উপরে। আপনার 30,000 টাকা কিনলে স্বর্ণ চালা।
আমি তো
3 ভরি স্বর্ণ 30,000 টাকা বেচছে, আর আপনি মনে করছেন কিনা মনে করে, হ্যাঁ, আপনি খুশি, নাকি?
আমি শেষ। আমি শেষ। হে আল্লাহ, এটা কি করতাম? ও কি বলবে, আপনি নষ্ট শেষ হচ্ছে আমার। আমি
এই যে মামা, রং দেওয়া কেমিক্যাল।
হ্যাঁ।
রং দেওয়া কেমিক্যাল।
আমি কি করতাম?
শুনেন মামা, আপনি যে কথা কই, না জানি না, না বুঝা, লোভ কইরা, হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, এই অবস্থা। না বুঝা, না হইলে মামা, কোনো কেউ বিশ্বাস করে কিনা লাগে না, রাস্তাঘাটে অনেক মানুষ বেপরোয়া হয়ে গেছে, বুঝছেন?
এগুলো আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝতে পারি না, আমি তো পরে মনে করছি, কয় কোথায় যাবে গো? কয় এটা স্বর্ণ।
একেবারে খাইছে,
মানে আমি কি করতাম?
ইয়া, প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যাবত আপনারা যে চিত্র নাটকটা দেখলেন, আসলে এটা আমাদের একটা অভিনয় ছিল। তা এই যে মাসুম বিল্লাহ, যিনি বাটপারের অভিনয় করেছেন, আর ইনিও লুভির অভিনয় করেছেন। তো শেষ পর্যন্ত আমরা এই নাটকের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো রাস্তাঘাটে অপরিচিত মানুষের কাছ থেকে বিশ্বাস করে কোনো কিছু কিনবেন না এবং কোনো কিছু খাবেন না। আপনি যদি পানি পিপাসায় মরে যাওয়ার উপক্রম হয়, তবে কিন্তু কারো পানি আপনি মানে খাবেন না। আর কেউ যদি আপনাকে বলে যে এটা একটা জিনিস বিক্রি করবে, হ্যাঁ, তখন কিন্তু কেউ আপনারা ওই জিনিসটা কিনবেন না। যেমন এই যে স্বর্ণ বিক্রি করছে, সে 30,000 টাকা নিয়ে গেছে, সে 30,000 টাকা নিয়ে গেছে। আর যিনি স্বর্ণ কিনছে, ইনি মনে করছে যে আমি অনেক টাকা লাভ করছি, আসলে সে কিন্তু 30,000 টাকা লাভ করছে এই কেমিক্যাল দিয়া। হ্যাঁ, আর ইনি কিন্তু এই লাভ করতে গিয়া, হ্যাঁ, পুরো লসে আছে। সুতরাং এই কাজ থেকে আমরা বিরত থাকবো, কাউকে রাস্তা।